আজকে তোমাদের সঙ্গে একটা নতুন টিপস শেয়ার করব, সেটা হচ্ছে ফ্ল্যাক্সি। ফ্ল্যাক্সি দিয়ে কিভাবে চুল ভালো করা যায় সেটারই একটা পদ্ধতি। তো আমি বাজার থেকে দেখো ফ্ল্যাক্সি কিনে নিয়ে এসেছি, এই যে বোঝাতে পারছি। এগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকে জলে সেদ্ধ করতে হবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে আমি এটি শেয়ার করব। এই ফ্ল্যাক্সিটা কিন্তু অনেক গুণাগুণ আছে, মানে এটা বলে শেষ করা যাবে না, অনেক গুণাগুণ আছে। তো আমি এখানে একটা এরকম সাইজের চামচ দিয়ে এক চামচ নিয়ে নিব। তো আমি আমার মেয়ের মাথায় যেহেতু লাগাবো, ওর চুল অনুযায়ী আমি আন্দাজ করে নিচ্ছি। তোমরা যেরকম মানে লম্বা চুলে দিবে সেরকম একটা আন্দাজ করে নেবে। আর এই গরম জলটার মধ্যেই আমি দিয়ে দিব এটা। আর বাদ বাকি যতটুকুন থাকলো সেটা আমি আবার ঢাকা দিয়ে রাখলাম। ওটা যখন শেষ হয়ে যাবে আবার এটাকে করব। আর এটা আমি জলটা আমি এর মধ্যে আমি নাড়তে থাকবো, যতক্ষণ এটা ঘন না হয়ে যাবে ততক্ষণ এটা আমি নাড়তে থাকবো। এটার কিন্তু আরেকটা নাম আছে যেটা অনেকেই বলে তিসি বীজ। তো এই বীজটার নাম হচ্ছে তিসি বীজ বা ফ্ল্যাক্সি, যে যে নামে পরিচিত। আর এটা কিন্তু তোমরা খুব কাছে মুদিখানার দোকানে পেয়ে যাবে। নাড়াতে থাকবো, এটা প্রায় 10 থেকে 15 মিনিট টাইম লাগবে এটা হতে। তোমরা দেখতেই পারবে যে জলটা তখন একটু ঘন হয়ে যাবে, আঠা আঠা হয়ে যাবে, দেখে বোঝাই যাবে যেটা হয়ে আসছে। আর এটা নাড়া কিন্তু কোনোভাবেই বন্ধ করা যাবে না। এটা যদি আমি এখন না নাড়াই তাহলে এটা নিচে লেগে যাবে। আর দেখো বীজগুলো কীরকম উপর দিকে ভাসছে, আমি না নাড়ালে এগুলো সব নিচে আস্তে আস্তে পড়ে যাবে আর লেগে যাবে, যার জন্য এটাকে ভালো করে নাড়াতেই হবে। আর এটা আমি অনেক ভিডিও দেখেছি, তো অনেকেই বলে যে 3 দিনে চুল লম্বা হয়ে যাবে, 3 দিনে চুল পড়া বন্ধ হয়ে যাবে। এগুলো কিন্তু একদম ফালতু কথা। কোনো কিছুই 3 দিনে কাজ করতে পারে না। যে কোনো একটা জিনিস যদি তুমি দীর্ঘদিন ধরে ব্যবহার করো তবেই কিন্তু তুমি এটার ফল পাবে। কোনো কিছুই একদিন দুদিন এক সপ্তাহ ব্যবহার করে ফল পাওয়া যায় না। তো এগুলো যারা মানে ভিউজের জন্য করে যে থাম্বনেলে দিয়ে দেয় যে 3 দিনে চুল পড়া বন্ধ বা 3 দিনে চুল লম্বা হয়ে যাবে, এটা কোনো দিনই হয় না, কোনো দিনই সম্ভব না, আমরা সবাই জানি। তো এটা কিছুদিন ব্যবহার করলে তারপর আমরা এটার ফলাফলটা বুঝতে পারবো। কিন্তু তাও আমাদেরকে ধৈর্য ধরে 5 মাস 6 মাস 1 বছর ব্যবহার করতে হবে, তারপর এটা আমরা বুঝতে পারবো যে এটার একটা ফলাফল আছে। আর এর গুণাগুণ বলে কিন্তু শেষ করা যাবে না, এর অনেক গুণাগুণ আছে। হয়তো আমি সব গুণাগুণ জানিও না, আমি যতটুকু জানি যে এটা চুল পড়া বন্ধ করবে, খুশকি বন্ধ করবে, চুল মাথায় কোনো ক্ষতবিক্ষত থাকলে সেটা বন্ধ করবে, মানে সব কিছুর জন্য ভালো উপকরণীয় এটা।
সেটা যদি কেউ ব্যবহার করে তবেই এটা বুঝতে পারবে। আর আমিও যেহেতু একবার ব্যবহার করেছি আর সেই জন্য আমিও নিয়ে এসেছি। আমি এরপরে ব্যবহার করে যখন আরও ভালো ফলাফল পাবো তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে এটার আমি অনেক ভিডিও দেখেছি, আমি প্রত্যেকের মুখে শুনেছি এটা খুব ভালো চুলের জন্য। তা আমার মেয়ের চুলটা অনেকটা রুক্ষ হয়ে গেছে, চুল উঠছে, আর তার সঙ্গে খুশকির খুব সমস্যা। তো আমি সব কিছুর জন্যই আমি এটা এখন ব্যবহার করব। এই তিসি বীজে অনেকেই মুখে লাগায়, সেটারও নিশ্চয়ই কোনো গুণাগুণ আছে, সেই গুণাগুণটা আমি ঠিক জানি না, কিন্তু অনেকেই আমি দেখেছি চালের গুঁড়ো মিক্সড করে এটাকে ভালো করে জাল করে নিয়ে তারপর এটা মুখে লাগায়। আর এখানে দেখো আমার দেখছো জলটা কতটা ঘন হয়ে আসছে, এই দেখো দেখলেই বুঝতে পারবে জলটা অনেকটা ঘন হয়ে আসছে। যতটুকু শুনেছি এটার মধ্যে ওমেগা 3 আছে, ভিটামিন সি আছে, অনেক কিছুই আছে। তো সব আমি যেহেতু জানি না তাই আমি বললাম না। আরও যদি তোমরা কেউ যদি জানো এটার গুণাগুণগুলো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে, কারণ আমি সব গুণাগুণ জানি না। আমি আগেই বললাম যেহেতু আমি একবার ব্যবহার করেছি, করে আমার খুব ভালো লাগলো, তাই আমি আবার নতুন করে ব্যবহার করব। তো অন্তত 6 মাস ব্যবহার করলে এটা আমি ভালো ফলাফল পাবো, সেটা আমি বুঝতে পেরেছি। আর পদ্ধতিটাও একদম সোজা, কোনো ঝামেলা নেই, শুধু বাজার থেকে কিনে নিয়ে এসে এটা জলে জাল করতে হবে। আর এটা তোমরা স্টোর করে যখন জাল করা হয়ে যাবে এটা স্টোর করে 1-2 সপ্তাহ ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না। তবে ফ্রিজে রাখতে হবে, বাইরে না। এটা ফ্রিজে একটা যে কোনো একটা পাত্রে রেখে, কাচের পাত্রে রাখলে এটা খুব ভালো হয়। যে কোনো কাচের পাত্রে রেখে এটা ফ্রিজে রাখবে, 2 সপ্তাহ 3 সপ্তাহ তোমরা আরামে এটা ব্যবহার করতে পারবে। আর মাসে অন্তত 4 থেকে 8 বার লাগানোর ব্যবস্থা করবে, কারণ সপ্তাহে যদি তোমরা দুবার করে লাগাও আমার মনে হয় খুব ভালো ফলাফল পাওয়া যাবে। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, অনেকেই শ্যাম্পু করার ভয়ে লাগাবে না, এরকম হবে। কিন্তু এটা কিন্তু যখন তোমরা লাগাবে সেই দিন তোমরা শ্যাম্পু করবে না, সেই দিন তোমরা ভালো নর্মাল জল দিয়ে ধুয়ে রাখবে, তারপরের দিন নয়তো তারপরের দিন এরকম শ্যাম্পু করবে, কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে এটা শ্যাম্পু করবে না। আর এটা দিয়ে মাথায় কমপক্ষে 1 ঘন্টা রেখে দেবে, 45 মিনিট থেকে 1 ঘন্টা এটা মাথায় রেখে দিবে। ভালো করে যেরকমভাবে তেল লাগানো হয় সেইভাবেই লাগাবে। আর এখানে দেখো এটা আমার হয়েই আসছে। এখন এটা আমি কি নামাবো, আর খুব ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম থাকতেই এটা আমি ছেঁকে নেব ছাঁকনা দিয়ে। এটাকে আমি ভালো করে আগে স্টিলের বাটিতে এটা ছেঁকে নেব, কারণ আমি এটা প্লাস্টিকের বাটিতে স্টোর করে রাখবো, যার জন্য গরমটা দিব না। তোমরা চাইলে এটা কাচের পাত্রেও রাখতে পারো। আমি যেহেতু 2 দিনের করলাম তো সেক্ষেত্রে আমি প্লাস্টিকের বাটিতেই রেখে দেবো।
আর এটা যদি ঠান্ডা হয়ে যায় তারপরে কিন্তু এটা কিন্তু ছাঁকতে খুব অসুবিধা হবে, ছাঁকনা দিয়ে পড়বে না। দেখো এখনই এটা অনেকটা ঘন হয়ে আসছে। গরম গরম ছাঁকলাম, তারপরেও দেখো এখানে ভালো করে ছাঁকতে পারলাম না। এইটুকুন কিন্তু আর কোনোভাবেই আমার ছাঁকনা দিয়ে পড়ছে না, অথচ দেখতে মনে হচ্ছে না যে পড়বে ছাঁকনা দিয়ে, কিন্তু পড়ছে না।
দেখো এখানে আমি এক হাত দিয়ে দিচ্ছি, তাই দেখাতে পারছি না ভালো করে। তো এইভাবে চুলগুলোকে ফাঁকা করে করে একদম চুলের গোড়াগুলোতে দিয়ে দিতে হবে। এভাবে চুলের গোড়াগুলোতে আগে ভালো করে লাগাবো, তারপর সমস্ত চুলটাতেই লাগাবো একদম।
এখানে দেখো ওর চুলগুলো অনেকটাই পাতলা পাতলা, যার জন্য আমি এটা ব্যবহার করছি। আর এই দেখো একদম আগা থেকে গোড়া পর্যন্ত আমি ভালো করে দিয়েছি। এই আগাগুলোতেও আমি কিন্তু ভালো করে দিয়েছি, কারণ কি আগাগুলো একদম ফেটে ফেটে যাচ্ছিলো। তো দেখি এক মাস ব্যবহার করব, তাতেই রেজাল্ট পাবো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব।